আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটা ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতেই থাকো, সাথে থাকো। তো আমি কিছু টাকি মাছ ওগুলো কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর টাকি মাছগুলোর মাথা আমি ফেলে দিয়েছি, যেহেতু এটা ভর্তা করব। আর মাছগুলো কিন্তু আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি কিছুটা পানি দিয়ে তার মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। তো মাছটা এখন সেদ্ধ করব, আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো বন্ধুরা, এখন কিন্তু মাছটা সেদ্ধ হতেছে। তো আমি আবার একটু দেখে নিলাম। আর আমি এখানে কিছুটা হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে তারপর আমি আরও তিন মিনিট এভাবে সেদ্ধ করব। সব মিলিয়ে আমার এই মাছটা টোটাল সাত মিনিট সেদ্ধ করেছি। তো মাছটা সেদ্ধ হতে থাক। তো বন্ধুরা, আমি এখন পেঁয়াজ আর রসুন বেছে নেব। আর বেছে নেওয়া হয়ে গেছে আমার। এখানে আমি এখানে পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা রসুন নিয়েছি। তো বন্ধুরা, আমি টোটাল কিন্তু মাছটা দশ মিনিট সেদ্ধ করে নিয়েছি। তো আমার মাছটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি কাটা ছাড়িয়ে নেব। মাছটা খুব সুন্দরভাবে বেছে নেব। এই যে আমি মাছটা বেছে নিয়েছি, দেখুন। তো প্রায় এক বাটি হয়েছে। আর আমি পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দেবো একটা ফ্রাই প্যানে। দিয়ে শুকনো মরিচটা আমি ভেজে নেব। আর এটা বেশি ভাজা ভাজা করব না। তো শুকনো মরিচটা তেলে রেখে দিয়েছি এবং আমি রসুনটা আগে এক মিনিট ভেজে নিয়েছি। তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখতেছো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো, তাহলে বলবো আমার ভিডিওটি যদি তোমাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখতে পারো, আমি ভিডিও ছাড়া মাত্র যাতে নোটিফিকেশন আকারে পৌঁছে যায় সবার আগে তোমাদের কাছে। তো বন্ধুরা, আমি কিন্তু মরিচ, রসুন, পেঁয়াজ ভেজে পাটায় তুলে নিয়েছি। এখন আমি মাছগুলো ওই প্যানেই একটু তেল দিয়ে ভেজে নিতেছি। তো এই তো আমার মাছটাও ভাজা হয়ে গেছে। এখন আমি পাটায় ভর্তাটা বেটে নেব। আর আমি মরিচের সাথে কিছুটা লবণ দিয়ে নিলাম। এখন আমি বেটে নেব।
তো এইভাবে মরিচটা কিন্তু লাল করে রাখতে হবে, কালো করে ভাজলে ভর্তার কালারটা ভালো দেখাবে না। তো আমি একটু পানি নিয়ে নিলাম, যেহেতু সব কিছু ভাজা ভাজা শুকনো। আর পেঁয়াজটাও তো এখন পানি নেই, কারণ পেঁয়াজটাও তো আমি টেলে নিয়েছি। আর যদি মন চায় কাঁচা পেঁয়াজ দিয়েও আপনারা এই ভর্তাটা করতে পারেন। আর আমি যেহেতু ভর্তাটা রাখবো দুই তিন দিন রেখে তারপর খাবো, এই কারণে আমি কাঁচা পেঁয়াজটা দিলাম না। আর যদি মন চায় যে সাথে সাথে খাবেন, তাহলে আপনারা কাঁচা পেঁয়াজ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। অসম্ভব মজার কিন্তু এই ভর্তাটা। বন্ধুরা, একবার হলেও ট্রাই করতে পারেন বাসায় এই মজার ভর্তাটা। তো আমার মরিচটা বাটা শেষ, এখন আমি ভাজা মাছটা দিয়ে নিলাম। আর এখন আমি ভাজা মাছটাও এখন পাটায় বেটে নেব। আর পাটায় বাটা ভর্তার টেস্টও অন্যরকমই হবে বন্ধুরা। যারা এই ভর্তাটা খেয়েছেন তারা তো জানেন এই ভর্তাটা যে কতটা টেস্টি হয়। তো বন্ধুরা, আমার ভর্তাটা কিন্তু অলরেডি পাটায় বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা দিয়ে আমি এখন হাত দিয়ে মেখে নিলাম। তো ভর্তাটা কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা। আর ভর্তাটা এখন আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এই পাটায় কিন্তু আমি এখন গরম ভাত নিয়ে নেব। গরম ভাত নিয়ে পাটাটা মুছে তারপরে এই ভাতটা খাওয়ার যে কি মজা। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে ভর্তা করার পরে, মানে পাটায় ভর্তা করার পরে কে কে পাটা মুছে এইভাবে ভাত খাও অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, আজকে আমার ভর্তাটা কেমন হলো তোমাদের কাছে তো বলবে কমেন্টে। পাটা মুছে ভাত খেতে কিন্তু আমার কাছে দারুণই লাগে। তো বন্ধুরা, আমার এই যে টাকি মাছের ভর্তাটা হয়ে গেছে, দেখো তো কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।